কক্সবাজারে জাইকার সহায়তায় বাস্তবায়নাধীন বিএফডিসি মৎস্য অবতরণ কেন্দ্র ও পাইকারি মৎস্য বাজার আধুনিকায়ন প্রকল্পের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে প্রধান অতিথি হিসেবে নির্মাণ কাজের উদ্বোধন করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, পর্যটন নগরী কক্সবাজারের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি মৎস্য খাতে স্বাস্থ্যসম্মত পরিবেশ নিশ্চিত করতে হলে এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এইরকম একটা ল্যান্ডিং সেন্টার না হলে বাংলাদেশে আপনারা এত কষ্ট করে মাছ ধরে আনছেন, এত কষ্ট করে নিজেদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে আনছেন, আর বাংলাদেশের মানুষের প্রতি আপনাদের এত বড় অবদান রাখছেন, কিন্তু এক পর্যায়ে এসে দেখা যায় যে আমাদের সে ফ্যাসিলিটির অভাবে আমরা সঠিকভাবে কাজ করতে পারছি না, নিজেরাও কষ্ট পাচ্ছি এবং দেশের মানুষকেও একটা নিরাপদ মাছ সরবরাহ সেটা আমরা দিতে পারছি না। তো সেটার কারণে।
উপদেষ্টা আরও জানান, নির্মাণ কাজ শেষ হলে এটি হবে কক্সবাজার জেলার একমাত্র স্বাস্থ্যসম্মত ও নিরাপদ মৎস্য অবতরণ কেন্দ্র। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিএফডিসির চেয়ারম্যান ও অতিরিক্ত সচিব সুরাইয়া আক্তার জাহান। এছাড়াও মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন, বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি, মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আব্দুর রউফ, জাইকা প্রধান ইচিগুচি টমোহাইদ সহ অন্যান্যরা অনুষ্ঠানে বক্তব্য রাখেন। উদ্বোধনী অনুষ্ঠানে সরকারি বিভিন্ন দপ্তর, জাইকার কর্মকর্তা, মৎস্যজীবী, ব্যবসায়ী ও ফিশিং বোট মালিক সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জেলার বাঁকখালী নদীর পশ্চিম তীরে তিন দশমিক সাত একর জমির উপর দুশো বত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই মৎস্য অবতরণ কেন্দ্র ও পাইকারি মৎস্য বাজার। দুই হাজার সাতাশ সালের মধ্যে এর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। এই কেন্দ্র স্থাপনের মাধ্যমে সামুদ্রিক মাছ স্বাস্থ্যসম্মত উপায়ে অবতরণ, অপচয় হ্রাস এবং সুষ্ঠু বিপণন কার্যক্রম পরিচালনায় মৎস্যজীবী ও ব্যবসায়ীদের সহযোগিতা জোরদার হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।